আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে যাচ্ছি আবারও suzuki শোরুমে সাইমের জন্য বাইক কিনতে। এই তো চলে আসলাম এম এস মোটরসে। এই হলো সাইম, যার বাইক কেনার জন্য চলে আসলাম। এবার শোরুমের ভিতরে যাচ্ছি, বাকি সদস্যরা শোরুমের ভিতরে আছে। এবার শোরুমে ঘুরে ঘুরে বাইকগুলো দেখতেছি। ছেলেদের বাইকের প্রতি আলাদা একটা নেশা থাকে। মামা ও ছোট ভাইরা বাইকগুলোতে উঠে দেখতেছে। আর এদিকে আমি চলে আসলাম আমার প্রথম ভালোবাসা মনোটনের কাছে। বাইরে রাখা আমারটা, ভাবতেছি বাইরেরটা কিভাবে ভিতরে এনে ভিতরেরটা বাইরে বার করা যায়। তো যাই হোক, আজ আমরা মূলত এই বাইকটি কিনবো, এফআইডিক্স। সায়েম বাইকটিকে ভালোভাবে দেখতেছে সবকিছু ঠিক আছে কিনা। বাইকটি কেনার জন্য কনফার্ম করার পর লেনদেন করার ধাপটি পার করা হচ্ছে। ওনারা ফাইল রেডি করতেছে। বাইক রেডি করতে করতে আমরা আবার বসলাম। ওনারা আমাদের আপ্যায়নের জন্য কফি নিয়ে আসলো। কফি খেতে খেতে আমাদের বাইক রেডি। বাইক নিয়ে এবার চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।